জান্নাত এটা আল্লাহ পাক জিন জাতির জন্য বানান নাই, কোন ফেরেশতাদের জন্য বানান নাই, কোন মাখলুকের জন্য বানান নাই। আল্লাহ পাক স্বর্ণ, রূপা, মণি, মুক্তা, হুর, গেলমান কোটি কোটি নিয়ামত দ্বারা সজ্জিত করে রেখেছেন যে জান্নাত, সেই জান্নাত আল্লাহ পাক তৈয়ার করেছেন একমাত্র ইনসান জাতির জন্য। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। তো সেই ইনসান তো আমরা, সেই মাখলুক তো আমরা। তাহলে যে জান্নাতের ঠিকানা পরিচয় আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, তো আমরা জান্নাতের কাজ করলেই তো জান্নাত পাবো। আর জান্নাতের কাজ যদি আমরা না করি, আমরা কি জান্নাতে যাওয়া সম্ভব হবে? কিন্তু বলতেছিলাম, জান্নাতের সৃষ্টিকর্তার নাম কি? আর জান্নাতের মালিক হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, সবাই জোরে সোরে মহব্বতের সুরে আমার সাথে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমি বলতে চাচ্ছি, আমাদের আজকের যিনি সভাপতি সাহেব, উনি শাইখুল হাদিস আল্লামা আব্দুল্লাহ সাহেব সাতকি হুজুর, বড় আল্লামা, বড় মুফতি, বড় আলেম। ভাইয়েরা আমার, আমি বলতে চাচ্ছি, মনে করেন উনি একজন বড় ধনী মানুষ, অনেক বড় ধনী, ছাতকের মধ্যে, সুনামগঞ্জের মধ্যে, সিলেটের মধ্যে ওনার দশ বিশটা বাড়ি আছে, দশতলাওয়ালা দশ বিশটা বাড়ি আছে। যদি উনি ওই বাড়িগুলার মালিক যদি হয়ে থাকেন, এদিকে কেউ কোনো অসুবিধা থাকার আসেনি, কোনো অসুবিধা নেই। বাড়ি বানাইলেন উনি, ওনার ক্ষমতা উনি বানাইলেন। আর আমি চাঁদপুর থেকে এই সিলেটের জমিন আসলাম, মোহাব্বত করলেন উনি আমাকে, ও আমার ভাই অথবা আমার বাবা, তোমাকে আমার ভালো লেগেছে, আমার তো অনেক সম্পদ রয়েছে, আমার সিলেটের মধ্যে, ছাতকের মধ্যে, সুনামগঞ্জের মধ্যে অসংখ্য গণিত বাড়ি রয়েছে, আমি স্বেচ্ছায় নিজ ইচ্ছায়, আমার ইচ্ছা হয়েছে আমি আমার সম্পদ থেকে একটা বাড়ির মালিক তোমাকে আমি বানাই দিলাম। কোন আমি টাকা দেইনি, বিনিময় নেই, কিচ্ছু নাই, কিন্তু দলিল করে, রেজিস্ট্রি করে, সবকওলা দলিল করে তুমি আমাকে হাতে দিয়ে দিলেন, নাও তোমাকে আমি মালিক বানিয়ে দিলাম, আজকের থেকে মালিক তুমি। ও আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, যদি উনি আমাকে মালিক বানিয়ে দেয়, কেউর বাপের চোদ্দ গোষ্ঠীর কোনো অসুবিধা আসেনি, অসুবিধা থাকলে কোনো কিছু করার ক্ষমতা আসেনি। তো আল্লাহ পাক যদি আমার রসুলকে যদি মালিক বানাই দেয় জান্নাতে, সেখানেও কি কোনো বাপের চোদ্দ গোষ্ঠীর অসুবিধা আসেনি? আল্লাহ পাক বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। ভাইরা আমার, কোন বিষয়ের ব্যাপারে যদি সন্দেহের অবকাশ থাকে, অস্বীকার করার যদি অবকাশ থাকে, আরবি ভাষায় সেক্ষেত্রে ইন্না শব্দ ব্যবহৃত হয়, আলা শব্দ ব্যবহৃত হয়, হা শব্দ ব্যবহৃত হয়। আল্লাহ জানে অনেক বেঈমান অসভ্য আসবে, অনেক দুশ্মনের রাসূল দুনিয়াতে পরে আগে পরে আসবে, হয়তো এটা বিশ্বাস করতেও পারে না করতে পারে, বিশ্বাস যাতে একেবারে করে, অবিশ্বাস যাতে করার সুযোগ না থাকে, সেই জন্য আল্লাহ প্রথমে ব্যবহার করলেন ইন্না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে ইন্না আতাইনাকাল কাউসার। ভাইরা আমার, এই যে কাল কাউসারের অনেক তাফসীর রয়েছে, তাফসীর ইবনে আব্বাসের মধ্যে এসেছে, তাফসীরে রুহুল বায়ানের মধ্যে, তাফসীর রুহুল মাআনির মধ্যে, তাফসীর রুহুল মাআনির মধ্যে, অসংখ্য তাফসীরের মধ্যে এই কাল কাউসারের অনেক তাফসীর রয়েছে। এখানের মধ্যে কেউ কেউ বলেছেন হাউজে কাউসার, কেউ কেউ বলেছেন আটখানা জান্নাত, কিন্তু বিশেষ করে রাইসুল মুফাসসিরিন সাইয়্যিদানা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তাফসীরের মধ্যে বলেন আতাইনাকাল কাউসার, এই কাল কাউসারের মধ্যে খোদার খোদাই জগতের মধ্যে যত নিয়ামত, সমস্ত নিয়ামত মহান আল্লাহ এই কাল কাউসারের দ্বারা আল্লাহর নবীকে আল্লাহ পাক দান করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, একটু চিৎকার দিয়ে আমার সাথে বলুন, জাহান্নাম কি নিয়ামত না গজব? জাহান্নাম কি নিয়ামত না গজব? গজব, এটা বড় গজব। আর জান্নাত কি গজব না নিয়ামত? কিন্তু আল্লাহ পাক বলছে, হাবিব, বন্ধু মুস্তাফা, বন্ধু রাসূলুল্লাহ, হাবিবুল্লাহ, আমি আল্লাহ স্রষ্টা, আমি আল্লাহ মালিক, কিন্তু আতাইনাকাল কাউসার, জান গো হাবিব রাসূলুল্লাহ, আপনার মহব্বতের খাতিরে আমি আল্লাহ আমার সৃষ্টি জগতের যত নিয়ামত, এই নিয়ামতের মধ্যে হাউজে কাউসার, নিয়ামতের মধ্যে সালসাবিল, নিয়ামতের মধ্যে আটখানা জান্নাত, নিয়ামতের মধ্যে মাকামে মাহমুদ, নিয়ামতের মধ্যে শাফাতে কুবরা, এইভাবে যত যত প্রকারের নিয়ামত রয়েছে সমস্ত নিয়ামত আল্লাহ পাক আমার নবীকে দান করেছেন। ও প্রিয় রাসূল প্রেমিক ভাইরা, এবার জোরে সোরে বলেন, রাসূল যদি আমাদের জন্য আমাদের প্রিয় হয়, আমাদের আপন হয়, রাসূল যদি আটখানা জান্নাতের মালিক হয়, রাসূল যদি সুপারিশের কান্ডারি হয়, রাসূল যদি মাকামে মাহমুদের মালিক হয়, রাসূল যদি কাউসারের মালিক হয়, আবার জ্ঞানী গুণী ভাইরা জোরে সোরে বলেন, ওই রাসূলকে আমরা মহব্বত করতে চাই কি চাই না?